ভাই আমার তো বিশ্বাস হচ্ছে না, কোনামি একশো কয়েন ইফিক দিয়ে দিছে। সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। ফাইনালি কিন্তু ব্যালন ডি'অর বিজয় যে ইপিক বক্সটা এসেছে, এইখানে স্পিন মারার জন্য চলে আসছি। আমার কাছে চারশো কয়েন আছে, চলেন স্পিন মেরে দেই, দেখি চারশো কয়েনে আমাকে কোনামি ইপিক দেয় কিনা। প্রথম ফার্স্ট ওয়ান হান্ড্রেড দিছি, দেখি কোনামি কাকে দেয়। কাকে ভাই হাইলাইট কার্ড দিয়ে দিছে ভাই, প্রথম স্পিনে হাইলাইট কার্ড, তাও কিনা ভার্জিল ভ্যান ডাইক। ভাই কি বলে, প্রথমে হাইলাইট কার্ড দিলে যে ভাই ইফিক পাওয়ার চান্স কমে যায়। যাই হোক, কোনামি কিন্তু প্রথম দেখছেন, আপনারা দেখতে পাচ্ছেন প্রথম একশো কয়েনে ভার্জিল ভ্যান ডাইক দিয়ে দিছে। এটার রেটিং কিন্তু অনেক ভালো, একশো থেকে একশো এক যাবে এটার রেটিং, এবং এটার স্টেটসও কিন্তু অনেক ভালো। আর এইখানে যতগুলো হাইলাইট কার্ড আছে ভাই, সবগুলো হাইলাইট কার্ডের কিন্তু স্টেটস বলেন এবং ওভারঅল রেটিং বলেন, সব দিক দিয়ে কিন্তু একদম পারফেক্ট। সো গাইজ আবারও একশো স্পিন মেরে দিব, দেখি কোনামি আমাকে কোনো ইফিক দেয় কিনা অথবা হাইলাইট কার্ড দেয় কিনা। আমার এখানে হাইলাইট কার্ড পাইলো ভাই চারশো কয়েনে কিন্তু আমার এনাফ, কারণ আমার কাছে মাত্র আছে চারশো কয়েন। দেখি কোনামি কাকে দেয়। একটা সিএফ দিছে স্ট্যান্ডার্ড কার্ড, যাই হোক তাও কোনো আমি মানে হতাশ না, যেহেতু চারশো কয়েনের থেকে দুইশো কয়েন স্পিন মেরে দিছে অলরেডি, কিন্তু একটা হাইলাইট কার্ড দিয়ে দিছে কোনামি। সো আবারও একশো কয়েন মেরে দেবো, দেখি কোনামি দেয় কিনা। এটা কিন্তু আমার সেকেন্ড আইডি, ঠিক আছে? আমার এই সেকেন্ড আইডিতে ভালো কোনো গোল প্রচার কার্ড নাই। সো কোনামি এখান থেকে তিনটা থেকে যদি একটা ইফিকও দিয়ে দেয় তাহলেও কিন্তু এনাফ। চলেন কথা বেশি বলবো না, আবারও স্পিন মেরে দিই, দেখি কোনামি দেয় কিনা। প্লিজ কোনামি, এইবার তো একটা ইফিক। হোয়াট ভাই, ভাই বিশ্বাস হইতেছে না ভাই, ফাইনালি ভাই একটা ইফিক দিছে। কাকে দিছে? সিএফ ভাই, Ousmane Dembele, Ousmane Dembele ভাই, মাত্র তিনশো কয়েন স্পিন মারছি, এটা কোনো কথা ভাই? আপনারাই বলেন ভাই, আপনাদের সামনে প্যাক ওপেনিং করতেছি, মাত্র তিনশো কয়েন স্পিন মারছি। প্রথম ওয়ান হান্ড্রেড কয়েনে কিন্তু ভার্জিল ভ্যান ডাইকের হাইলাইট কার্ড দিয়ে দিছে, এখন তিনশো মানে তিন নাম্বার একশো স্পিনে কিন্তু ওসমান ডেম্বেলে দিয়ে দিছে। আমার তো বিশ্বাস হচ্ছে না ভাই, মানে কোনামি কি ভাই, কোনামি মানে আমার এই ইফিক দিয়ে দেবো কোনামি, এটা তো বিশ্বাস হচ্ছে না। আসলে এটা বিশ্বাস না হওয়ার কিছু নাই, কারণ আমি এর আগেও কিন্তু দুই একশো কয়েনে আমার মেইন অ্যাকাউন্টে কিন্তু আমি অনেক ইফিক বাইর করছি। হয়তো আমার তখন ইউটিউব চ্যানেল ছিল না, আমি ইউটিউবে ভিডিও আপলোড দিতে পারি না, ঠিক আছে? সো এটা শর্ট খাওয়ার কিছু না, এটা আমার কাছে একবার ইজি হয়ে গেছে। সত্য কথা বলতে আমি কিন্তু এক দুশো তিনশো কয়েনে ইপিক পাওয়া যায়। সো চলেন আবারও একশো স্পিন মেরে দেবো, দেখি কোনামি একশো স্পিন আমাকে কাকে দেয়। টার্গেটের মানে একটা ইফিক ভাই কোনামি দিয়ে দিছে এবং একটা হাইলাইট কার্ড দিয়ে দিছে ভাই তিনশো কয়েনের ভিতরে। সো এই একশো কয়েনে ভাই আর কোনামি কি দিবে বলেন? তারপরও একশো কয়েন মারবো, স্পিন দিই, দেখি কিছু দিবে না, কিছু দেয় নাই। যাই হোক স্ট্যান্ডার্ড কার্ড দিয়ে দিছে, আমি কিন্তু হতাশ না। বাট কোনামি ঘুমাইতেছে মনে হয়, ঘুমের ভিতরে থাইকে মনে হয় ভাই কোনামি আমাকে ইফিক দিয়ে দিছে। মানে আমার কাছে স্বপ্নের মতো মনে হইতেছে যে কোনামি চারশো কয়েনে এখানে ইফিক দিয়ে দিবে, তাও কি নাই বক্সের সেরা player Ousmane Dembele, Ballon d'Or বিজয়ী। যাই হোক, সো আপনারা যারা ইপিক বক্সে অথবা শো টাইম বক্সে আপনারা প্যাক ওপেনিং করতে চান, হ্যাঁ অবশ্যই কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জার ফেসবুকে মেসেজ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার, ফেসবুক সব কিন্তু কমেন্ট বক্সে থাকবে এবং চ্যানেলের ডিসক্রিপশনে ভিডিওতে থাকবে, আপনারা চাইলে আমাকে মেসেজ করতে পারেন, ঠিক আছে? গতকালকে এক ভাই মেসেজ করছে হোয়াটসঅ্যাপে ওনার প্যাক ওপেনিং করে দেওয়ার জন্য, আজকে রাত্রে ওনার প্যাক ওপেনিং করে দিব। সো আজকের মতো বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন, ওকে, আল্লাহ হাফেজ।